ইনশাআল্লাহ। এখানে Islam এবং রাজনীতি, এখানে উনি প্রশ্নকর্তা লিখেছেন যে আসসালামু আলাইকুম, দেশের রাজনীতিতে কেন ইসলামিক ব্যক্তিত্ব বা আলেমদের প্রয়োজন, ব্যাখ্যা জানতে চাই।
আচ্ছা, আলেম মানে হচ্ছে যিনি জানেন, তিনি হচ্ছেন আলেম। তো এখন এটা মাদ্রাসায় পড়েও হতে পারে, আবার জেনারেল এডুকেশন যারা নিচ্ছেন তারাও ব্যক্তিগতভাবে পড়াশোনা করে নিজের ঘরে বসে যদি কোরআন হাদিস জানেন তাহলে তাদেরকেও আমরা আলেম বলতে পারি। তো এই জন্য আসলে কোনো বিষয়েই মানুষ ততক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারে না যতক্ষণ সেই ব্যাপারে তার প্রকৃত জ্ঞান না থাকে।
জি।
সেই জ্ঞান থাকা দরকার। জন্য ইসলামী সমাজ যদি আমরা চাই তাহলে ইসলামী জ্ঞান সম্পন্ন লোকের দরকার। সেই জন্য এ কথা বলা যায় যে আলেম বা ইসলামী জ্ঞানের অধিকারী মানুষ ইসলামী সমাজ প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করতে পারে।
আচ্ছা, জি, আলহামদুলিল্লাহ।